জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনারা দেখছেন সঙ্কটমোচন হনুমান মন্দির, গোবিন্দ খটিক রোড, কলকাতা। নমস্কার বন্ধুরা, চলছে হনুমানজির পূজা অর্চনা। চৈত্র মাসে শুক্লাপক্ষে পূর্ণিমা তিথিতে গোবিন্দ খটিক রোড সঙ্কটমোচন হনুমান মন্দিরে এই কমিটির তত্ত্বাবধানে চলছে জাঁকজমকপূর্ণ হনুমান জয়ন্তী উৎসব। পূজা অর্চনা তো চলছেই, তার সাথে চলছে মানব সেবায় ব্রত সঙ্কটমোচন হনুমান মন্দিরের এই কমিটির নিরলস সেবা অনুষ্ঠান। হনুমান জয়ন্তী বা হনুমান জন্মোৎসব হল একটি হিন্দু উৎসব। উৎসবটি হিন্দু দেবতা এবং রামায়ণের অন্যতম নায়ক হনুমানের জন্ম উদযাপনকে চিহ্নিত করে। হনুমান জয়ন্তী উদযাপন ভারতের প্রতিটি রাজ্যে সময় এবং ঐতিহ্য অনুসারে পরিবর্তিত হয়। ভারতের বেশিরভাগ উত্তরাঞ্চলীয় রাজ্যে এই উৎসবটি হিন্দু চৈত্র মাসের পূর্ণিমা দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। কর্ণাটক রাজ্যে হনুমান জয়ন্তী শুক্লপক্ষের ত্রয়োদশীতে মার্গশীর্ষা মাসে বা বৈশাখ মাসে পালন করা হয়। অন্যদিকে কেরল এবং তামিলনাড়ুর মতো কয়েকটি রাজ্যে এটি ধনু মাসে পালিত হয়ে থাকে। তামিল ভাষায় এটাকে বলা হয় মার্গালি। হনুমান জয়ন্তী পূর্বাঞ্চলীয় রাজ্য উড়িষ্যার পনা সংক্রান্তিতে পালিত হয়। হনুমানকে বিষ্ণুর অবতার রামের একনিষ্ঠ ভক্ত হিসেবে বিবেচনা করা হয়, যিনি তার অদম্য ভক্তির জন্য ব্যাপকভাবে পরিচিতি, শক্তির প্রতীক হিসেবে তিনি পূজনীয়। একই সাথে সঙ্কটমোচন হনুমান মন্দিরের ঠিক পাশেই আরেকটি ছোট মন্দির রয়েছে, যা গোবিন্দ খটিক রোডের ওপরেই অবস্থান করছে। সামনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই প্রতিচ্ছবি। যিনি এখানকার পূজারী, উনিও উপস্থিত আছেন এবং দেখুন সেই প্রতিচ্ছবি। হনুমান একজন বানর, কেশরী ও অঞ্জনার গর্ভে জন্মগ্রহণ করেন। হনুমান বায়ুর স্বর্গীয় পুত্র হিসেবেও পরিচিত। তার মা অঞ্জনা ছিলেন একজন অপ্সরা, যিনি অভিশাপের কারণে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন।
পুত্র সন্তান প্রসবের পর তিনি এই অভিশাপ থেকে মুক্তি পান। বাল্মীকি রামায়ণে বলা হয়েছে যে তার পিতা কেশরী ছিলেন বর্তমান কর্ণাটকের বিজয়নগর জেলার হাম্পির কাছে কিষ্কিন্ধা রাজ্যের কাছে অবস্থিত সুমেরু নামক একটি অঞ্চলের রাজা বৃহস্পতির পুত্র। কথিত আছে যে অঞ্জনা একটি সন্তানের জন্ম দেওয়ার জন্য শিবের কাছে বারো বছর ধরে তীব্র প্রার্থনা করেছিলেন। তাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শিব তাদের কাঙ্ক্ষিত পুত্র দান করেন। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে অন্যতম জনপ্রিয় মূর্তি হল বাহিনী। শিবের অবতার হিসেবেও বিশ্বাস করা হয়। হনুমানকে শারীরিক শক্তি, অধ্যবসায় এবং ভক্তির প্রতীক হিসেবে পূজা করা হয়। মহাকাব্য রামায়ণে হনুমানের কাহিনী, যেখানে তাকে লঙ্কার রাক্ষস রাজা রাবণ কর্তৃক অপহৃত রামের স্ত্রী সীতাকে খুঁজে বের করার দায়িত্ব নেওয়া হয়, পাঠককে অগ্নি পরীক্ষায় মুখোমুখি হতে এবং বিশ্বের পথে বাধা অতিক্রম করতে প্রয়োজনীয় সমস্ত উপাদান দিয়ে অনুপ্রাণিত এবং সজ্জিত করার অসাধারণ ক্ষমতার জন্য পরিচিত এই হনুমান। পুরাণে বর্ণিত হনুমানের জন্ম। ত্রেতা যুগে যখন বিষ্ণু নিজেকে মোহিনী নামে এক সুন্দরী ও মোহময়ী নারীতে রূপান্তরিত করেন, তখন ভগবান শিব তার প্রেমে পড়েন। অনিচ্ছাকৃত কামনা বাসনার বশে ভগবান শিব সুন্দরী মোহিনীর পিছনে ছুটে যান। তিনি তাকে বাহুতে ধরে জড়িয়ে ধরেন, কিন্তু তিনি পালিয়ে যান। অবশেষে তিনি মোহিনীকে ধরেন এবং হিংস্র মিলন ঘটে। এই হিংস্র মিলনের ফলে এক মহাশক্তির আবির্ভাব ঘটে। এই শক্তির বায়ুর দেবতা বায়ু বহন করেছিলেন এবং অঞ্জনার গর্ভে স্থাপন করেছিলেন। এইভাবেই হনুমানের জন্ম হয়। আপনারা শুনুন এই গোবিন্দ খটিক রোডের সঙ্কটমোচন হনুমান মন্দিরের কমিটির লোকজন কি বলেন।
শুভ সন্ধ্যা। আজকে যে অনুষ্ঠিত হচ্ছে এটা হচ্ছে হনুমান জয়ন্তী, তাই তো? আচ্ছা, আমি এটা পাড়ার পুজোই বলা ভালো, সবই পাড়ার ছেলে, আমিও পাড়ার মানুষ, তো এসেছি, এই অনুষ্ঠান হচ্ছে। আমি একটু জিজ্ঞেস করব, আহ, একটু তোমার নামটা বলো।
মদনলাল সাউ।
আর এই পুজো বিষয় নিয়ে তুমি একটু বলো।
এটা হনুমান জয়ন্তী আমরা দীর্ঘ বছর মানিয়ে চলি, এই বছরও করছি, ঠিক আছে। আমাদের প্রোগ্রাম হচ্ছে আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে শরবত খাওয়ানো হচ্ছে, কালকে হালুয়া আর পুরি খাওয়ানো হবে, তার সঙ্গে জিলিপি আর জলের ব্যবস্থা থাকবে।
সেটা কখন?
আমরা কাল বিকাল প্রায় চার ঘটিকা থেকে এটা অনুষ্ঠানটা হবে।
এটা কোন তিথিতে পুজোটা হচ্ছে? কোন তিথি?
এটা শুক্লপক্ষে পুজোটা হচ্ছে, পূর্ণিমা পূর্ণিমা শুক্লপক্ষে, চৈত্র মাসের পূর্ণিমা শুক্লপক্ষে এই হনুমান জয়ন্তীটা মানানো হয়।
আচ্ছা। আচ্ছা, তোমার এই ক্লাব বা এই পুজো কমিটিতে একটা নাম আছে নিশ্চয়ই?
আমাদের কমিটি হচ্ছে সংকট মোচন হনুমান মন্দির।
আচ্ছা
আমাদের এই কমিটি দীর্ঘকালে সার্বজনিক নামে আমরা পুজোটা করে আসছি।
আচ্ছা, এই ব্যাপার। তো যাই হোক, ঠিক আছে, প্রত্যেক বছর এটা আরো বড় থেকে বড় হোক এটা তো চাইবো। আর দিলীপদা তো কোনো পুরো মানে পুরনো মানুষ, তো নতুন বলে কিছু নেই, সবাই পাড়ার ছেলে, আমিও পাড়ার। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শুভ সন্ধ্যা সবার।
হনুমানজি সবার, সবার।
ধন্যবাদ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুনলেন সঙ্কটমোচন হনুমান মন্দির কমিটির কথা। এই হনুমান মন্দিরে পূজা অনুষ্ঠিত হয়ে থাকে Govinda Khatik road, Kolkata forty six এই অঞ্চলে। দেখছেন কত মানুষজন দাঁড়িয়ে আছে। এখানে প্রসাদ দেওয়ার একটা বিষয় চলছে। প্রসাদ বলতে বিভিন্ন রকম এরা তিন চার দিন ধরে প্রসাদ দেওয়ার একটা ব্যবস্থা রাখে। সেটা কোনো ঠান্ডা পানীয় হতে পারে, কোনো পুরি সুজির হালুয়া হতে পারে, বা পুরি আলুর দম, জিলিপি এবং বোতলজাত পানীয় জল সহ এরা এইসবের ব্যবস্থা করে থাকে। তো এই ছিল সঙ্কটমোচন হনুমান মন্দিরের পূজা অনুষ্ঠান। আমি চেষ্টা করলাম খানিকটা হলেও দেখানোর, আশা করি আপনাদের ভালো লেগেছে। এটি আমাদের পাড়ার পুজো, আমি এই পাড়াতেই থাকি। এরা প্রত্যেক বছরই এই হনুমান জয়ন্তী পালন করে থাকে, যা এবারেও করেছে। আমি মধুসূদন পাল এই ছবিটা আপনাদের সামনে যতটুকু পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লেগেছে তা জানি না, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।